হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পারতেছেন পদ্মা নদীর বিশাল আকৃতির একটি কাতল মাছ কিন্তু এসেছে। আর এর সাথে সাথে পদ্মা নদীর পাঙ্গাস মাছ ও রূপালি ইলিশ মাছ আরও বিভিন্ন ধরনের মাছ কিন্তু এসেছে। বর্তমানে কিন্তু পানি পদ্মা নদীর কমে গেছে, আর এর সাথে সাথে কিন্তু পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই মাছের দাম কীরকম যাচ্ছে একটু পরে আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখেন। যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন আর মাছের নিলাম দেখতে থাকেন।
আগে তখন
৮,০০০ টাকা থেকে শুরু হলো।
8,000, 8,001, 8,000, 8,001, 8,000, 8,001, 8,000, 8,001, 8,500, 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 বাইরে দিন নিয়ে যা।
এই বড় কাতল মাছ গেল গেল। এই বড় কাতল গেল গেল। ভাই এটা বালা নেন না কেন কইছে অনেক। এই বড় কাতল মাছ গেল।
8,500, 8,500 দিয়ে 8,500, 8,500, 9,000, 9,000, 9,000, 9,500, 9,500 ডবল, 10,000, 10,000 গেরা, 10,000 গেরা, 9,500, 10,000 গেরা, 9,500, 9,500, 10,000 গেরা, 9,500, 10,000 গেরা, 9,500 ডবল, 10,000 গেরা, 10,000 গেরা, 9,500 ডবল, 9,500 ডবল আছে এক ভাঙেন 10 কেজির উপরে হইব। 10,000, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10 500, 10 500, 10,500, 10,500, 11,000,
এই বড় কাতল গেল গেল।
10,500 টাকা উঠে গেল দর্শক, 11,000 টাকা।
11,000, 11,500, 11,500, 11,500, 11,500, 12,000, 12,000, 12,500, 12,500, 13,000, 12,500,
ওজন
শেষ ওজন
12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500।
আনুমানিক 15 কেজির মতো।
আপনার না, আপনার না, আপনার না, 12,500, 12,500, 12,500, 12,500, আপনার না, 12,500, 12,500, 12,500, 13 গ্রাম,
12,500 টাকা উঠে গেল দর্শক,
এই বড় কাতল গেল গেল।
12,500, 12,500, 12,500, 12,500, 12,500। আর টাকা দেন,
১২,৫০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
টাকা দেন, টাকা দেন।
12,500 হয়ে গেল। দেখেন বিশাল সাইজের কাতল
দেখেন মাছ, বিশাল বড় কাতল মাছ।
ইলিশ কত? ইলিশ কত?
এই যে দেখেন,
কত?
এই যে দাদা নিছে।
টাকা 1500, টাকা 1500।
ও দাদা, এটা কয় কেজি হইতে পারে? হ্যাঁ, এটা কয় কেজি হইতে পারে? ১২ কেজি।
12 কেজি আসতেছে।
যাই হোক, ১২ কেজি হবে দর্শক। দেখেন দর্শক, আরো পদ্মার পাঙ্গাস মাছও কিন্তু এসেছে ও পদ্মার রূপালি ইলিশ মাছ। এখানে আসলে আপনারা পদ্মা নদীর সকল ধরনের মাছ কিন্তু কিনতে পারবেন। চলেন দেখি কি মাছ আছে।
কতক্ষণ?
কত? 4000, 4000, 150 টাকা, 600 টাকা, 5500, 5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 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 6200 টানেন ভাই, 6000 লেখেন।
এই নুরু মাঝে বড় লেজ গেল, বড় লেজ দিও। এই বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল। এই লেখছানি, এই কি নাম লেখছে? এই নুরু মাঝে, এই গান সমাধি তাহা।
6400, 6600, 6600, 6600,
বড় লেজ গেল, বড় লেজ গেল ভাই রুবেল। বড় লেজ গেল, বড় লেজ গেল।
600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600।
এই রশিদ ভাই,
ওই কেন সুধারা, ওই কেন সুধারা, এই যে এই যে এখানে
মামা টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, পাকা 600, 600 টাকা, 600 টাকা, ওই 600 টাকা।
কি মাছ রে, লম্বা মাছ নে। এই গরমা গেল, গরমা গেল, গরমা গেল, গরমা গেল, গরমা গেল। আইনাল কি আলাদা নি? আইনাল আলাদা।
ভাই নাম তুইব
তাজা মাছ ভাই উঠেন কি দেখছেন? ওই দেখছেন?
আবার গোরাজ কে কতক্ষণ?
বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল।
কত?
এই বড় পাঙ্গাস গেল।
5000, 6000, 7000, 8500, 8500, 8500, 8500, 9000, 9500, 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 9500 ডান।
7500। এই আইনাল আলাদা। এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল। বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল। তুমি তো লাম কম না। এই বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল। এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস। এই বড় পাঙ্গাস গেল। বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল।
9500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই এই বড়ইসা জায়গা বুঝাই, এই বড়ইসা কত কত কত? হ্যাঁ, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2800, 3000, 100, 200, 32, 32, 32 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 33 33 33 33 33 34 34 34 34 34 35 35 36 36 36 36 36 3600 36 36 36 36 36 36 36।
গেল হচ্ছে গেল চিংড়ি গেল বাইকের কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল হচ্ছে গেল চিংড়ি গেল হচ্ছে গেল বাইকের কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল হচ্ছে গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের 3000 3001 3000 3100 3200 3300 3400 14 রেখা 3400 14 রেখা 14 রেখা 3400 14 রেখা 3400 14 রেখা 14 রেখা 3400 14 রেখা 3400 14 রেখা 14 রেখা 3400 3400 14 রেখা 3400 14 রেখা 3400 মেলাডি মাছ 3400 14 রেখা মেলা মাছ 3400 14 রেখা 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 3400 বেশি কোন ভাই 3500 ডবল 35 ডবল 35 ডবল 35 ডবল 35 3600 ডবল 36 ডবল 36 ডবল 36 ডবল 3600 ডবল আছে 36 ডবল লাখ ভাঙ্গে 36 ডবল লাখ ভাঙ্গে 36 ডবল 36 ডবল 3600 3600 ডবল 3600 17 রেখা 3600 ডবল লাখ ভাঙ্গে 3600 17 রেখা 3600 36 রেখা 50 36 50 36 50 36 50 36 50 3700 3700 3700 36 50 ডবল 3700 11 3700 1700 দেন 1700 3700 3700 রেখা 3700 3700 3700 3700 3700 50 3750 3750 3750 টানেন।
3750 টাকা বিক্রি হয়ে গেল।
কত
সেলন বাসা দর্শক মাছ দেখি কত টাকা নিলাম হয়।
ব্যাগেরে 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 হাসা গেল, ব্যাগেরে হাসা গেল, ওই ব্যাগের হাসা গেল, ব্যাগের হাসা গেল, ব্যাগের হাসা গেল।
পদ্মা নদীর সেলন বাসা মাছ দেখেন নিলাম কত টাকা ওঠে।
2000 2000 2100, 2100, 2200 2200 2300 2300 2400 2400 টাকা 2500 টাকা 2500 টাকা 2500 2500 টাকা 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 টাকা 2600 2650 2700 2700 2700 2700 2700 টাকা 2700 27 টাকা 2700 2700 2700 টাকা 2700 2700 2700 কয়টা নেন?
400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই 2700 টাকা গেলাম।
ওটা ছোট মাছ।